আজ তো অনেক গাড়ি ধরেছি, চল এখন অনেক টাইম হয়ে গেছে, বাড়ির দিকে যাই।
স্যার স্যার ওই একটা গাড়ি আসতেছে স্যার, ওইটার ধরে গেলে হতো না?
কই দেখি? হ্যাঁ তাহলে ঠিক আছে, এইটাই দেখে যাই।
ধরেন স্যার, স্যার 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 আবার ব্রেক করা ধরেন।
এই তুই কোথায় যাচ্ছিস এখন?
স্যার আমি তো যাচ্ছি স্যার একটু আত্মীয় বাড়ি বেড়াতে স্যার।
তোর ড্রাইভিং কোথায়?
ড্রাইভিং স্যার, ড্রাইভিং তো স্যার কিছু নেই আমার।
এ তো মনে হচ্ছে চোরাই গাড়ি।
Sir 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 আমার চাবি স্যার,
এই আগে কথা, আগে কথা। আয়, তোর
এ তো মনে হচ্ছে
আমার চাবি দেন
ড্রাইভিং
চোরাই গাড়ি
স্যার।
কোথায়?
স্যার।
তোর ড্রাইভিং কোথায়?
স্যার আমার স্যার ড্রাইভিং কিছু নেই স্যার।
হেলমেট কোথায়?
স্যার হেলমেটও নেই স্যার।
এ তো মনে হচ্ছে চোরাই গাড়ি।
হেলমেট না নিয়ে তুই রাস্তা দিয়ে বেরোচ্ছিস কেন?
স্যার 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 বহুত কষ্ট জুগালি মুগালি দিয়ে স্যার এই গাড়িটা আমি কিনেছি স্যার।
কোনো কথায় কাজ হবে না।
স্যার আমি স্যার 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 কাগজপাতি স্যার আমি করবানি স্যার।
তোর কাগজপাতি কই? গাড়ির কাগজপাতি কই?
স্যার sir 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 নেই স্যার, আমি কথা দিচ্ছি স্যার, আমি করবানি স্যার।
দেখা দেখা দেখা, আগে সব দেখা।
আমার
স্যার স্যার এটা তো মনে হচ্ছে চোরাই গাড়ি।
তাহলে ভালো করে দেখ তো।
স্যার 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 sir আমার
আরে কথা পরে, আগে দেখে নি।
স্যার স্যার আমি নগদ টাকাতে গাড়ি কিনি স্যার, গাড়ি চুরাই না স্যার।
আরে অত কথা বলিস কেন?
স্যারের নাম্বার তো স্যার মিলিয়ে যাচ্ছে স্যার, কয়েকদিন আগেই চুরি হয়েছে স্যার এই গাড়িটা।
আর কোনো কথা নেই, you are under arrest. নাম গাড়ি থেকে।
নাম গাড়ি থেকে।
What to do, what not to do, I know better than you.
Sir sir আমি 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 করে টাকা দিচ্ছি স্যার। স্যার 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 স্যার
কোনো টাকায় কাজ হবে না। আমাকে ঘুষ দিস, আমাকে ঘুষ দিস তুই। এই কোর্টে চালান দে,
আপনি একটু কম দিন
না না
এই কোর্টে চালান দে। দড়ি বান মাজায়,
স্যার।
না স্যার, না স্যার, না স্যার।
মাজায় দড়ি বান।
কোন স্যার স্যার আমি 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 টাকা
আর কোনো কথায় কাজ হবে না। কনস্টেবল হাবিলদার নে ওকে হাট।
সাবধান, হুঁশিয়ার। মহামান্য বিচারপতি তার বিচার কার্যালয়ে পদার্পণ করছেন।
অর্ডার, অর্ডার, অর্ডার। বিচার কার্য শুরু করা হোক বিচার কার্যালয়ে। সরকারি পক্ষের উকিল Falu Da কে তার বক্তব্য পেশ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
Thank you milord, আমাকে বক্তব্য পেশ করার জন্য। মহামান্য আদালত, আজ যে আসামি কাঠগড়ায় দাঁড়িয়ে আছে সে আমাদের দেশের শত্রু। সে দেশেরই খায়, দেশেরই পরে, আবার দেশের পক্ষেই বেইমানি করে। আমার এই আসামির পক্ষে আমার সাক্ষী এসআই প্রণব মুখার্জিকে কাঠগড়ায় আসার জন্য অনুরোধ জানাচ্ছি। মহামান্য আদালত।
এসআই প্রণব মুখার্জিকে এই মুহূর্তে কাঠগড়ায় এসে তার বক্তব্য বলার জন্য অনুরোধ জানানো যাচ্ছে।
Thank you milord.
এই প্রস্তাব সে বলুন, যা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা বলিব না।
যা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা বলিব না। মিলর্ড, ওর গাড়ি থেকে কোনো ইন্স্যুরেন্স নেই, তারপরে তোমার গাড়ির কোনো বেল ব্রেক নাই, তারপরে ওর কোনো হেলমেট নাই, ওর যে গাড়ি যে দূষিত যে ইয়েটা ধোঁয়াটা, সে ধোঁয়াটাও অনেক বাচ্চার ক্ষতি হয়েছে। এতে হতে করে ও তো এমনি একটা অশ্লীল লোক।
আদালত আসামিকে, যে আসামি হেলমেট ছাড়া রাস্তায় চলাফেরা করতে পারে, সে তো রাস্তায় পিষে মরার থেকে আমি চাই তাকে ফাঁসিতে দিয়ে মৃত্যুদণ্ড দেওয়া কার্যকারী হোক। That's your honour.
আসামি পক্ষের উকিলকে আমি তার জবানবন্দি পেশ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আসামি পক্ষের উকিলকে হাজির করা হোক।
স্যার, স্যার আমার কোনো উকিল টুকিল নেই, আমি বহুত কষ্ট করেছি একটা উকিল ধরার জন্যে, কিন্তু আমার পক্ষে কোনো উকিল আসতে রাজি হয়নি স্যার।
বাহ, এ কেমন কথা! Order, order, order. মৃত্যুদণ্ড কার্যকর হওয়ার পূর্বে আসামির কি কোনো শেষ ইচ্ছা আছে?
আছে মিলর্ড, আমার শেষ ইচ্ছা আছে একটাই, এই সামান্য কাগজপাতির জন্য যদি আমার ফাঁসি হয়ে যায়, তবে আমার একটাই অনুরোধ মিলর্ড, আমার কবরের পাশে আমার মোটরসাইকেলটা যেন সেখানে দেওয়া হয় মিলর্ড।
তাছাড়া আপনার কিছু কি খাওয়ার প্রতি কোনো ইচ্ছা আছে যে আপনার জিহ্বায় কিছু চাচ্ছে খেতে?
আছে, আছে মিলর্ড, যদি ঐশ্বরিয়া নিজ হাতে আমাকে এক গ্লাস ঠান্ডা শরবত খাওয়াতে পারে, আমার আর কোনো ইচ্ছা নেই মিলর্ড।
বাহ মিলর্ড, ওর চাহিদা দেখেছেন, ও আসামি হয়ে আবার ঐশ্বরিয়ার হাতে শরবত খেতে চায়। মনে আছে যেন আমি খুলে আমি আসামিতে দাঁড়াই। আর এর মতো আসামি যদি ঐশ্বরিয়ার শরবত খেতে যায় হাতে, তাহলে সবাই কবেন আমি গাড়ির লাইসেন্স করবো না। সবাই ওই শরবত খাওয়ার জন্যই লাইসেন্স বিহীন চলবে না।
What do you you God and dog no cow. আসামিকে তার সমস্ত ইচ্ছা পূরণ করবার জন্য আমি ওসি প্রণবকে অনুরোধ জানাচ্ছি এবং তার সমস্ত ইচ্ছা পূরণ করার শেষেই তাকে হালিয়ান ছাগলের দড়িতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড দেওয়ার জন্য আমি এই আদালতে তার রায় ঘোষণা করে যাচ্ছি।
কি আলিয়ান ছাগলের দড়িতে আমার মরতে হবে? এর চাইতে আমার মরিয়ে দেওয়া উচিত।
ওরে গেছে রে গেছে, শরবত খাওয়া গেছে ঐশ্বরিয়া রাতে।
What?
What?
Yes. Impossible! Today or tomorrow.